আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আশুরা দিবসের সিয়ামের ফজিলত এবং আশুরা দিবস উপলক্ষে আমরা কয়টা সিয়াম পালন করব। আমরা কি 10 মুহররম একটা সিয়াম পালন করব নাকি দুটো সিয়াম পালন করব? রাসূলুল্লাহ সাল্লামের সুন্নাহ কোনটা এবং কোন দিনে আমরা সিয়াম পালন করলে অধিকতর সুন্নাহ সম্মত আমল হবে এবং কিভাবে আমরা সিয়াম পালন করব সেটা আমরা জানবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। প্রথমত কথা হচ্ছে আশুরা দিবসের সিয়ামের ফজিলত তাৎপর্য অনেক অনেক বেশি। বিশেষ করে একটা সিয়াম পালন করলে আপনার এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। একটা সিয়াম আশুরা দিবস উপলক্ষে আশুরার দিনে সিয়াম পালন করলেই একটা বছরের গুনাহ আপনার মাফ হয়ে যাবে, শুধুমাত্র 10 মুহররমের সিয়াম পালন করা। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাম যেহেতু ইহুদিদের সাথে মিলে যায় এমন আমল করতে আমাদের বারণ করেছেন, এজন্য ইহুদিরাও কিন্তু 10 মুহররম তারা সিয়াম পালন করে। এজন্য আমরা তাদের বিপরীতে গিয়ে তাদের মুখালিফ আমল হিসাবে, খেলাফ আমল হিসাবে আমরা দুটো সিয়াম পালন করব। আমরা হাদিস থেকে জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আশুরা দিবসের সিয়ামের ব্যাপারে আপনি কি বলবেন? রাসূলুল্লাহ সাল্লাম তো বলেছেন, সিয়াম ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফারা সানাতাল্লাতী ক্বাবালা। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, সিয়াম ইয়াউমি আশুরা অর্থাৎ আশুরা দিবসের সিয়াম যারা পালন করবে, আহতাসিবু আলাল্লাহ, আমি নবী আল্লাহর কাছে প্রত্যাশা করি, আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবালা, আল্লাহ তাআলা এই আশুরা দিবসের সিয়াম পালন করার বদৌলতে আল্লাহ আমার উম্মতের আমলনামা থেকে বিগত গত এক বছরের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজির 752 নম্বর হাদিস এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবালা, আল্লাহ পূর্বের এক বছর, বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা কাফফারা করে দেবেন। এখন কথা হচ্ছে যে আমরা আশুরা দিবসের সিয়াম পালন করলে আমরা এক বছরের পূর্বের গুনাহ আমরা ক্ষমা পেয়ে যাব। এখন কি আমরা কি একটা সিয়াম পালন করব নাকি অধিক পরিমাণে সিয়াম পালন করব, কোনটা সুন্নাহ? হ্যাঁ, সুন্নাহ সম্মত আমল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট উল্লেখ করেছেন যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ইয়াকুলু হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমি আশুরা ওয়া বিসিয়ামিহি। তিনি বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাম যখন আশুরার দিন সিয়াম পালন করেন এবং লোকদের সিয়াম পালনের নির্দেশ দিয়েছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তাআযযুমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা, এটা এমন একটা দিন, সাহাবীরা বললেন এটা এমন দিন যেদিন ইহুদি এবং নাসারা এই দিনের প্রতি সম্মান প্রদর্শন করে থাকে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইদা কানাল আমুল মুকবিল ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমাত তাসি' ক্বালা ফালাম ইয়াতিল আমুল মুকবিল হাত্তা তুওফি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে রাসূলুল্লাহ সাল্লাম স্পষ্ট করেছেন যে ইহুদি খ্রিস্টানরা যেহেতু এই দিনকে বিশেষভাবে সম্মান প্রদর্শন করে এবং ইহুদিরাও এই দিনকে উদযাপন করে, সিয়াম পালন করে, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথা আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফাইদা কানাল আমুল মুকবিল ইনশাআল্লাহু সুমনাল ইয়াউমাত তাসি', রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করেছেন যে আল্লাহ রাসূল বলেন ইনশাআল্লাহ আগামী বছর আমরা নবম তারিখেও সিয়াম পালন করব, 9 মুহররম আমরা সিয়াম পালন করব। ক্বালা ফালাম ইয়াতিল আমুল মুকবিল হাত্তা তুওফি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বর্ণনাকারী সাহাবী বলেন এখন আগামী বছর আসেনি, এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, মানে আগামী বছর আসার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। এ ব্যাপারে আমরা সুনানে তিরমিজি 755 নম্বর আরেকটা হাদিস আমরা দেখতে পারি। ওয়াকাদ ইখতালাফা আহলুল ইলমি ফি ইয়াউমি আশুরা ফাকালা বা'দুহুম ইয়াউমাত তাসি ওয়া ক্বালা বা'দুহুম ইয়াউমুল আশির। রুবিয়া আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা সাওমুত তাসি ওয়াল আশির ওয়া খালিফুল ইয়াহুদ। এখানে আশুরার রোজা 9 তারিখ নাকি 10 তারিখ রাখবে তা নিয়ে ওলামায়ে কেরামের মাঝে মতানৈক্য রয়েছে। এই বিষয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, তিনি বলেন মুহররমের 9 এবং 10ম তারিখে তোমরা রোজা রাখো এবং ইহুদিদের কর্মপন্থার বিপরীত আমল করো। আমরা এই হাদিস দুটো তিনটি হাদিস আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমরা ওখালিফুল ইয়াহুদ, ইহুদিদের বিপরীত আমল আমরা করব। এই জন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাম জোরালো ভাবে রাসূল এবং সাহাবায়ে কেরাম থেকে মারফু মাওকুফ হাদিস সূত্রে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাম 9 এবং 10 মুহররম, 9 এবং 10 মুহররমের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। অন্য হাদিসে 11 তারিখের কথাও আছে, তবে অধিকতর শক্তিশালী এবং গুরুত্ব বেশি পেয়েছে 9 মুহররম 10 মুহররম। আমরা 9 এবং 10 মুহররম অথবা 10-11 মুহররম আমরা 2 দিন সিয়াম পালন করব আশুরা উপলক্ষে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটা করার তৌফিক দিন। আমরা প্রথমত কথা হচ্ছে কেউ চাইলে শুধুমাত্র 10 মুহররম সিয়াম পালন করতে পারবে, অসুবিধা নেই, এক বছর পূর্বের গুনার ক্ষমা পাবে। কিন্তু ইহুদিদের সাথে তাশবিহ হয়ে যায় বিধায় 9 তারিখে সিয়াম পালন করার ইচ্ছা রাসূল ব্যক্ত করেছেন, সে আমলটা ইনশাআল্লাহ আমরা করব। আশুরা উপলক্ষে দুটো রোজা সুন্নাহ, একটি রাখলেও সমস্যা নেই, হয়ে যাবে, দুটো পালন করা সুন্নাহ, আমরা দুটো পালন করার চেষ্টা করব। আল্লাহ আমাদের আশুরার সিয়াম সওয়াবের আশায়, এক বছরের গুনাহ ক্ষমার আশায় পালনের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।